ঈশান আর ইমন, তারা ছোট্ট থেকেই অনাথ আশ্রমে থাকত। তারা অনাথ আশ্রমে বড়। ইমন ছিল খুবই শান্ত প্রকারের ছেলে। ঈশান ছিল একটি নেশাবাজ ছেলে। সে সব সময় নেশা করত। ছোট থেকেই সে বিড়ি খেত। ইমন সব সময় ঈশানকে বোঝাত, বিড়ি খাস না, নেশা করিস না, এইসব তোর ক্ষতি। কিন্তু ঈশান তার কোনো কথাই শুনত না। তারা যখন বড় হয়, ওরা দুজন মিলে একটি পোল্ট্রি ফার্ম খুলে। তারা মুরগি চাষ করে, খুবই ভালো লাভ হতো। ওর মুরগিকে খুবই যত্নই রাখত। একদিন ওরা দুজনে রাস্তায় হাঁটছিল, ফার্মি দিকে এগিয়ে যাচ্ছিল। ফার্মে এসে দেখে ওদের ফার্ম জলে ডুবে গেছে, সব মুরগি পানিতে ভাসছে। এতে ওদের অনেক মুরগি মারা যায়, ওদের অনেক লস হয়। মুরগি ব্যবসা ছেড়ে তারা দুজনেই বাজারে একটি বিড়ি সিগারেট চায়ের দোকান খুলে। ওদের দোকানে চা বিড়ি সবাই পছন্দ করত। ওদের দোকানে স্পেশাল কিছু খদ্দের ছিল, রামিজ আর আপেল। এরা দুজনার ওদের দোকানে স্পেশাল খদ্দের ছিল। তাদের দোকান খুবই ভালো চলত, একদম ডলির চা বানানোর মতো ওদের দোকান চলত। তারা এসব করে গরিব থেকে অনেক পয়সা হয়। ওরা শান্তি করে ব্যবসা করে।